পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে হরিহরপাড়ায় শুরু হলো চন্দ্রদ্বীপ মেলা। এবছর কুড়িতম বর্ষে পদার্পণ করলো চন্দ্রদ্বীপ মেলা। হরিহরপাড়া থানার মাঠে নদিন ব্যাপী চলবে এই মেলা। প্রতিদিন সন্ধ্যায় থাকছে সন্ধ্যাকালীন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতে কেটে মেলার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল খান, সঙ্গে ছিলেন বিধায়ক নিয়ামত শেখ। হরিহরপাড়া থানার আইসি বলেন, পুলিশের সহযোগী সংগঠন হিসেবে কাজ করে চন্দ্রদ্বীপ, তাই পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যেই মেলার আয়োজন। উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান, বহরমপুর সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া, ব্লক স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ শফি, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, বহরমপুর সদর ইন্সপেক্টর প্রসেনজিৎ দত্ত, জয়েন্ট বিডিও অমোস তামাক, চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম, সহ সম্পাদক নিউটন বিশ্বাস, চন্দ্রদ্বীপের কোষাধ্যক্ষ রনেন দে সহ একাধিক আধিকারিকেরা ও চন্দ্রদ্বীপের সদস্যরা। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
গাড়ি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
রিমোট গাড়ি নিয়ে যান মাত্র পঞ্চাশ টাকা, তাও পঞ্চাশ টাকা।
মায়েরা পাচ্ছেন।
উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে এই মুহূর্তে মাননীয় মজিদ ইকবাল খান আইপি বরণ করে নিচ্ছেন।
পুষ্পস্তবক।
আপনারা জানেন কি সাইবার ক্রাইম এখন একটা প্যান্ডেমিক হয়ে গেছে। আমরা দেখছি কি বারবার প্রচুর টাকা লোকদের যাচ্ছে, ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে, লোক ওটিপি শেয়ার করে দিচ্ছে। তো আমি দেখছি কি প্রচুর লোক ওয়েপন্স দেখতে যাচ্ছে, কিন্তু তার থেকে ভালো হবে কি যদি আপনি যে আমাদের সাইবার ক্রাইমের স্টল আছে ওখানে গিয়ে আপনি যদি ওদের কাছে জিজ্ঞাসা করতে পারবেন কি কি করে সাইবার ক্রাইম হচ্ছে আর কি করে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো this will be my request. আর আমি দেখছি কি ছেলেরা ওয়েপন্স নিয়ে খুবই এক্সাইটেড আছে। তো যদি আপনি সব সময় ওয়েপন্স সাথেই থাকতে চাইছেন তো আমি আপনাকে ইনভাইট করছি কি আপনি পুলিশ ফোর্স জয়েন করুন, তখন আপনি সবসময় ওয়েপন্স আপনার কাছেই থাকবে, because this is a responsibility. নিজের কাছে ওয়েপন থাকা is a huge responsibility. এটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনি পুলিশ ফোর্স জয়েন করবেন। আর আমি যতগুলো যারা অর্গানাইজার আছে, যারা পার্টিসিপেট করছে, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি, আমি কংগ্রেচুলেট করছি। আর আপনি জানেন কি আজকে আমাদের যে চন্দ্রদ্বীপ সোসাইটি যে স্কুল আছে তাদের অ্যানুয়াল ডেও আছে, তো আমরা কিছুক্ষণ পরে ওদের ফাংশন, ওদের যে এ আছে ফাংশন আছে, ওটাও আমরা দেখব। I am very happy and I am very excited. আপনি আমি তো অনেক থানা ভিজিট করেছি, আপনি আপনাদেরকে consider yourself very lucky. কেন কি বাকি জায়গা কি হয় কি লোক থানায় কেন, মানে এমনি তো নর্মাল লোক তো থানায় যায় না, কোনো প্রবলেমে থাকলে या কোনো ইস্যু হয়েছে তখনই লোক থানায় যায়। কিন্তু হরিহরপাড়া থানা এমন একটি থানা আছে, এখানে ঈদ হোক, ক্রিসমাস হোক, নিউ ইয়ার হোক, দুর্গাপুজো হোক, সব সময় সব লোক হরিহরপাড়াতে আমার মনে হচ্ছে সব থেকে বেশি পার্টিসিপেশন এখানেই হয়, প্রচুর লোক আসে। All credit goes to my I C Hariharpara Arup, এত ভালোভাবে থানা মেনটেন করেছে। He is really a very good leader, very good organizer. R consider yourself very lucky কি আপনি এই থানাতে বসবাস করেন। আবার আমি সবাইকে কংগ্রেচুলেট করছি। Thank you, ধন্যবাদ।